পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন চলছে। আল্লাহর সৃষ্টির মধ্যে রমজানের পরে শ্রেষ্ঠ দশক 10 দিন চলছে। সম্মানিতা মা বোন, এই 10 দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো নবীজি যেই জিকিরগুলা পছন্দ করতেন, ওই জিকিরগুলার মধ্য থেকে 4টি জিকির আজকে আপনাদেরকে বলে দিব। বিশ্বাস করুন, এই জিকিরগুলা যদি করতে পারেন, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। শুধু দুনিয়ার ধনী নয়, পরকালেরও ধনী হয়ে যাবেন, আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। এ আমলগুলা যারা করবে, যে নারী করবে পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী হবে, যে পুরুষ করবে আল্লাহ তাআলা তার তাকদীর পরিবর্তন করে দিবেন। এই দিনগুলাতে যারা এই জিকিরগুলা করবে, আর এই দিনগুলা কতটা দামি বিশ্বাস করুন সম্মানিত মা বোন, একটু গুরুত্বের সাথে আমলগুলা করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রমজানের পরে সবচেয়ে সেরা দিন হলো, শ্রেষ্ঠ দিনগুলার মধ্যে অন্যতম হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। রমজানের পরে সেরা দশক হচ্ছে এটি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যারা আমল করবে, যে আমল করবে সেটা নামাজ হোক, জিকির হোক, কোরআন তেলাওয়াত হোক, দান সাদাকা হোক, যত ধরনের ইবাদত আছে সব ইবাদত করবে, আল্লাহ তাআলা ওই ইবাদতকে অন্যান্য দিনের চেয়ে এই জিলহজের 10 দিন, প্রথম 10 দিন ইবাদত করলে সেটাকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। আর যে নারী ইবাদত করবে, যে পুরুষ ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই নারী পুরুষকেও আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন, তাদেরকে পছন্দ করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই 10 দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা প্রথমে ভোরবেলার ফজরের কসম কাটলেন, কারণ হলো ফজর নিঃশ্বাস ছাড়ে জান্নাতি স্নিগ্ধ নিঃশ্বাস। ফজরের নিঃশ্বাসটি শুধুমাত্র ইমানদার, মুত্তাকি, সলেহ বান্দাদের গায়ে লাগে, বেঈমান, কাফের, মুশরিকদের গায়ে ফজরের বাতাস লাগে না। তারপরে রব্বুল আলামিন বলেন, ওয়ালায়ালিন আশ, 10 রাতের কসম আল্লাহ পাক কেটেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, কোন 10 রাত? সেই 10 রাত, যেই 10 রাত হলো একই জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকের কসম আল্লাহ রাব্বুল আলামিন কেটেছেন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, জিলহজ মাসের সেরা 10 দিন, এই প্রথম দশকের মধ্যে 4টি জিকির করবেন।
নবীজি যে জিকিরগুলাকে পছন্দ করতেন, ভালোবাসতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আল্লাহর জিকিরে মশগুল হও আর জিকির দ্বারা তোমাদের জিহ্বাটাকে ভিজিয়ে রাখো। এই 10 দিন জিকির সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নির্দিষ্ট দিন সময়ে তোমরা আল্লাহর জিকির করো। আমরা কোন নিয়মে কোন পদ্ধতিতে আল্লাহর জিকির করব, আল্লাহর জিকির কিভাবে করব, কোন নিয়মে করব? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের রবের জিকির করো তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে আল্লাহর ভয় নিয়ে, মিনাল কওল জাহরি মিনাল কওল, নিম্ন আওয়াজে নিচু সুরে তোমরা জিকির করো, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে তোমরা মশগুল হয়ে যাও। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলছেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহকে একাকী স্মরণ করো, আমি আল্লাহ একাকী গোপনে তোমাদেরকে স্মরণ করব। আর যদি তোমরা সম্মিলিতভাবে সমাবেশ করে মসজিদ মাদ্রাসায় মাহফিলে যদি সম্মিলিত জিকির করো, আমি আল্লাহ তার থেকে উত্তমভাবে ফিরিস্তাদেরকে নিয়ে আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, যে জিকিরগুলা করবেন, এক নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন তিনি 70 বার ইস্তেগফার পড়তেন, 70 বার। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরে আল্লাহর নবী পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমাদের ডানে বায়ে সামনে পিছনে শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ দ্বারা আমাদের অন্তরটা কলুষিত হয়ে গেছে, গুনাহের ভলিউম পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহর নবী যদি দৈনিক 70 বার ইস্তেগফার পড়েন, আমাদের তো আরো বেশি বেশি পড়া উচিত। এজন্য জিলহজ মাসের প্রথম 10 দিন এক নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটি পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যদি এই শ্রেষ্ঠ সাইয়্যিদুল ইস্তিগফারটি যদি ফজরের পরে একবার পড়ে মাগরিবের আগে যদি মারা যায়, আল্লাহ তার সকল অপরাধ ক্ষমা করে তাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। মাগরিবের পরে যদি কেউ পড়ে, ফজরের আগে যদি মারা যায়, তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে তাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারবেন না, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এটা পড়বেন। সম্মানিত মা বোন, এই ইস্তিগফার পড়লে ৫টি পুরস্কারের ঘোষণা আল্লাহ কোরআনে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হালাল রিজিক ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা নেককার সন্তান দান করবেন। চার নম্বরে রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, দুই নাম্বার যে জিকির করবেন জিলহজ মাসের প্রথম দশকে শ্রেষ্ঠ দিনগুলাতে ছোট্ট শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? শুধু তাই নয়, তোমরা কি দুনিয়াতে ধনী হতে চাও, সম্মান মর্যাদা পেতে চাও? তোমরা যদি চাও তোমাদের প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেন, তাহলে তোমরা বেশি বেশি করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, অথবা ছোট্ট করে পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পড়লেও হবে। 3 নাম্বার শ্রেষ্ঠ জিকির, যেই জিকিরটি এতটাই দামি, এতটাই মর্যাদাপূর্ণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি পরিমাণে এই ছোট্ট সূরাটি বেশি বেশি জিকির করো, বেশি বেশি পড়ো। কোরআন তেলাওয়াতও কিন্তু কি আল্লাহকে স্মরণ করে, এটাও কিন্তু জিকির। কোরআন তেলাওয়াতও কি জিকির। তো কোন সূরাটি পড়বেন? সূরাটি হলো সূরাতুল ইখলাস পড়বেন। যখনই পড়বেন একটু পর পর 10 বার 10 বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি এতটাই দামি, এই সূরার মধ্যে আল্লাহর একত্ববাদ, আল্লাহর পরিচয় রয়েছে। এই সূরাটি যারা পড়ে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, সকলে ভালোবাসেন। সূরাতুল ইখলাস যদি ঘরের দরজায় দাঁড়িয়ে পড়েন, আল্লাহ পাক ধন দৌলত দান করবেন, ধনী বানিয়ে দিবেন। সব সময় যদি সূরা ইখলাস পড়েন আপনার অভাব অনটন চলে যাবে, রিজিকের কোনো কমতি হবে না, আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। সূরাতুল ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক দিয়ে দেন, সুবহানাল্লাহ। আর 10 বার পড়লে কি হয়? নবীজি বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 10 বার সূরা ইখলাস পড়লে 3 খতম কোরআন শরীফের নেকি পাবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন এই জিকিরগুলা বেশি বেশি করুন। 4 নাম্বার যেই জিকির করবেন, নবীজি বলছেন ওই জিকিরটি হচ্ছে আফদালুজ যিকরি, সবচেয়ে সেরা জিকির, শ্রেষ্ঠ জিকির। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই জিকির করে দাখলাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। এই জিকির করলে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দেন। এই জিকির যখন আল্লাহর কোনো বান্দাবান্দি করে, জিকির আসমানের দিকে ছুটতে থাকে।
আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ পাক বলেন, কিরে আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকির বলতেছে, আল্লাহ, পৃথিবীর অমুক বান্দা আপনার এই জিকির করতেছে, যতক্ষণ না পর্যন্ত আপনি ওই বান্দাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ পাক বলেন, এই জিকির তুমি সাক্ষী থাকো, আমার ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই শ্রেষ্ঠ 10 দিনে এই ৪টি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য জিলহজ মাসের প্রথম ১০ দিন, এই শ্রেষ্ঠ দিনে এই ৪টি জিকির করুন, যা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পড়তেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জিকিরগুলা করার যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিকিরগুলা করার তৌফিক দান করুন।